তোমার ছাতুটার ডিমান্ড বিরাট তাহলে তো মনে হচ্ছে।
বিশাল ডিমান্ড, বিশাল ডিমান্ড।
বিরাট ডিমান্ড, বিরাট ডিমান্ড। আজকে মনে হয় ফার্স্ট, I first.
পাই নাই তো আজ ফার্স্ট। যদি আজ শনিবার না হতো না,
হুম হুম হুম।
এত এত থাকতো কি না
আইন টাইন তো
ও রবিবারের বাজার হলে তোমার প্রায় পেতেই না খুঁজে ওগুলোকে।
দামটা।
এটা হবে কেমন?
হ্যাঁ হ্যাঁ,
কত করে কত করে ছাতুটা কত করে?
তারপরে চল্লিশ টাকা দাদা।
এই দুটো বাটি দিবে না বাটি?
এটা আমারও দুটো,
ওই দুটো ভালো আছে তো, বুড়ো হবে তো, ভারী লাগে তো, ভারী লাগে।
চল্লিশ টাকা শো। বিরাট ডিমান্ড মনে হচ্ছে তোমার এই ছাতুটা।
হ্যাঁ,
আমার একটা দিয়ে দাও।
কি কি ছাতু বলে গো এটাকে?
কুড়কুড়ি ছাতু।
কুড়কুড়ি ছাতু।
লা
এটা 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 এলে কোথা থেকে তোমার?
এই যে আজকে দুর্গাপুর গেছে মনে হয়, নাহলে
এই কলাটা কার?
দুর্গাপুর থেকে।
ঘাটিতে ঢুকবে না, এই যে এখন ইয়ার জঙ্গল হবে গেলে,
দাদা কতটা দেবো?
আমাকে দুটো জায়গায় দাও, আড়াইশো আড়াইশো করে পাঁচশো দাও।
বড়জোড়ার জঙ্গল হবে গেলে। Heavy taste.
Heavy taste না?
হুম,
আর কি দাদা?
আর তো মালটা পেয়েছে কোথায়?
যায়।
হ্যাঁ,
যে কাজ করো, আমাকে লঙ্কা দিয়ে দাও একটু, আর টমেটো দুটো দাও। ঝিঙ্গা দিয়ে বেশ ভালো করে কুড়কুড়ি ছাতু হয়ে যাবে।
এটা দু কিলো। দুটো তুমি কোনটা দিচ্ছ? দেখি দিবে লাই।
তোমার ছাতুটার ডিমান্ড বিরাট তাহলে তো মনে হচ্ছে।
বিশাল ডিমান্ড, বিশাল ডিমান্ড।
বিরাট ডিমান্ড, বিরাট ডিমান্ড। আজকে মনে হয় ফার্স্ট, I first.
পাই নাই তো আজ ফার্স্ট।
আজ জানলে বলে সত্যি তাইলে এবারে।
এইটা যদি আজ শনিবার না হতো না, আইন
হুম হুম হুম।
এত এত থাকতো কি না
টাইন তো।
ও রবিবারের বাজার হলে তোমার প্রায় পেতেই না খুঁজে ওগুলোকে।
দামটা, দামটা অনেক হয়ে যায়।
হুম।